সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে আসছি পাবনার পুষ্পপাড়া হাটে।
পাবনা পুষ্পপাড়া হাটের
আমরা দেখব আজকে পুষ্পপাড়া হাটের
এই দেখছেন দোকানপাট,
প্রাকৃতিক দৃশ্য। সুপ্রিয় দর্শক, সুতরাং ভিডিওটা না টেনে সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে একটা সুন্দর গাছ আছে।
ধন্যবাদ।
যে ভাই কামারশালা, এই যে লোহার তৈরি জিনিসপত্র তৈরি হচ্ছে এখানে। এই যে ভাইরা মনে হয় বানাতে দিয়েছে, বাংলার প্রাচীন ঐতিহ্য। এটা দেখছেন কাঁচা বাজারের দৃশ্য, পুষ্পপাড়া হাটের দৃশ্য। এই যে চলে আসছি পুষ্পপাড়া হাটের জিলাপির দোকান, এখান থেকে নেব এখন গরম গরম জিলাপি। ভাই জিলাপি কত করে দিচ্ছেন? এই যে জিলাপি এখানে তৈরি হচ্ছে দেড়শো টাকা কেজি না?
দেড়শো টাকা কেজি।
এই যে রস হচ্ছে জিলাপি, এই যে জিলাপি, এই জিলাপি নেব
একবারে গোলবাড়ি মার্কেট।
দেড়শো টাকা না? আচ্ছা দেড়শো টাকা কেজি।
খুচরা দেড়শো, পাইকারি একশো চল্লিশ।
না না বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। আর আর কি সিঙ্গারা আছে না? সিঙ্গারা নাই, শুধু এটাই না? আচ্ছা ধন্যবাদ। ফসলের হাট, তবে ফসলের আমদানি নাই। দু চারজন ব্যাপারী শুধু খুচরা বিক্রি করছে ফসল।
এই যে ধানের হাট শেষ, ধান বেচা কেনা শেষের দিকে, এখন বস্তাবন্দি হয়ে চলে যাবে। পুষ্পপাড়া হাটের কাঁচা বাজারের দৃশ্য সকালবেলা। এখন এই যে কাঁচা বাজার সুন্দর, এই যেখানে পেঁয়াজ আছে, এই যে বড়ই উঠছে, সুন্দর বড়ই। ছোট ভাই বড়ই কত করে দিলা?
বড় এরা দিলাম দুইশো একশো ষাট
ওইটা দুইশো, আর এইটা একশো ষাট। পেয়ারা কত করে দিচ্ছ তোমার?
সত্তর।
হ্যাঁ, পেয়ারা কত দিছো? সত্তর। সত্তর। আচ্ছা ছোট ভাই আলু কত করে দিছো? পঁচিশ আর তিরিশ। ওইটা তিরিশ, এইটা পঁচিশ। বেগুন দিছো কত? বিশ টাকা কেজি। আর এই ফুলকপি, পাতাকপি কত করে? বিশ টাকা পিস। আচ্ছা পাতাকপি একটা নিয়ে যাবো যাওয়ার সময়। টমেটো কত দিছো? টমেটো দিছো পঁয়ত্রিশ। আলু দিছো কত? পঁচিশ। আর ওইটা তিরিশ। আচ্ছা পাতাকপি ভালো হবে নি না? আচ্ছা যাওয়ার সময় নিয়ে যাবো। ভেড়ার হাটের দৃশ্য, এখানে ভেড়া, ভেড়াগুলো কি হাটে বিক্রি হবে নাকি এমনি পোষার জন্যে?
লেগে
ও এগুলো পোষার ভেড়া।
আট মালিক
ও আচ্ছা, ইয়ে ওঠে না এই হাটে? ওই হলুদ,
এ আর হলুদ হচ্ছে না।
হলুদ ওঠে না, পাট ওঠে না? পাট। মুরগির হাট, এই যে হাঁস মুরগি আছে, ব্যাপারীরা এখানে ধরে নিচ্ছে। পুষ্পপাড়া পাটের হাট, পাট কিনা বেচা শেষ। দেখবো তবু দাম ব্যাপারীদের কাছ থেকে শুনবো কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, পাট কিনলেন না? পাট কত করে কিনলেন আজ?
ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ মাথা।
ওই ওই।
এই যে এইটা কোয়ালিটি ভালো, বাজার এখন একটু বাড়তি বাড়তি বাজার। এটা দেখলেন বেচা কিনা তো শেষ, আর তো আসবে না মনে হয়। হাট কি আর আসবে? আর আসবে না, কেনা বেচা শেষ।
সাতশো দুটো একটা বিক্রি হয়েছে।
সাতশো হয়েছে না? সাতশো দুইটা একটা গেছে। ছত্রিশশো গেছে না?
বত্রিশশো আছে, পঁয়ত্রিশশো আছে, পাটের কোয়ালিটি আছে, চৌত্রিশশো আছে।
মানে পঁয়ত্রিশশো গেছে মোটামুটি।
তোর কাছ মোট কত দিলিস?
না, মোটামুটি হলো ছত্রিশশো থেকে সাঁত্রিশশো, এইটাই বেশি, তাই না? ছত্রিশশো বাজারের পেঁয়াজ। পুষ্পপাড়া হাঁসে হাঁস মুরগির হাট, সকালবেলার দৃশ্য। আজ কুয়াশায় ঘেরা, সেই জন্য ভিউটা অত চকচক করছে না। এই যে পরোটার হোটেল, পুষ্পপাড়া হাটের হোটেলগুলো এখানে। হাট শুরু হয়েছে, হাট সকালবেলা। ও পাশে আছে পায়ের হাট, দেখছে আহসান জুট মিল। সুপ্রিয় দর্শক দেখেন, পুষ্পপাড়া হাটে পেঁয়াজের দৃশ্য এক ভিডিওতে আপনারা আজকের হাটের বিভিন্ন ফসলের দাম দেখতে পাবেন। আজকের তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা দেখব এ হাটে পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হলো। এই যে মাথা পেঁয়াজ একটা দেখাচ্ছি, এটার ভিউটা দেখেন। আমরা এর বাজারটা জানাবো।
ভাই আজ মাথা কি দর গেল?
মাথা ভাই পনেরোশো,
পনেরোশো গেছে। আর মিডিয়ামটা তেরো চোদ্দশো এই ছিল আজকে বাজার।
তেরোশো চোদ্দশো।
পনেরোশো কম, মানে একবারে মাথাটা যেটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না?
একশোর মধ্যে বিশ জনের আছে, আর সব ভাই চোদ্দশো
বিশ জনের আছে, চোদ্দশোর নিচে, নিচেও গেছে তেরোশো পঞ্চাশ, তাই না? তেরোশো তেরোশো পঞ্চাশ এই ছিল বাজার। দর্শক মন্ডলী দেখছেন পাবনার পুষ্পপাড়ার পেঁয়াজের হাটের দৃশ্য। এই যে বিভিন্ন ক্রেতারা এখানে পেঁয়াজ ক্রয় করছে এবং গৃহস্থ ভাইরা পেঁয়াজ নিয়ে আসছে। এটা দেখছেন পাবনার পুষ্পপাড়া হাটের পেঁয়াজ হাটের দৃশ্য। পাইদে সব আড়ত আছে, এই যে আড়তগুলোতে পেঁয়াজ আছে। শ্যামলী পরিবহন যাচ্ছে। দেখছেন পুষ্পপাড়া হাটের প্রাকৃতিক দৃশ্য। আজকে হাটের দিন বৃহস্পতিবার। পাশেই যে ধানের হাট, এটা হচ্ছে ঢাকা, এটা হলো পাবনা অভিমুখে চলেছে, ঢাকা পাবনা মহাসড়ক। পাশে একটা জুট মিল আছে, এটা দেখছেন দেখছেন পেঁয়াজের চারা। এটা হচ্ছে পুষ্পপাড়া হাটের দৃশ্য, বৃহস্পতিবার তেইশে জানুয়ারি।
ভাই দাম কত করে বলছে?
সাত টাকা, আট টাকা, ছয় টাকা।
এখন শেষের সময় তাই না? সাত টাকা, আট টাকা, ছয় টাকা। দেখেন এখন হচ্ছে চারার দাম কমে আছে, আট পর্যন্ত কইছে।
আট পর্যন্ত কইছে, দশ বারো এরকম বিক্রি হচ্ছে।
আপনার এটা কত বলছে?
এটা দশ টাকা বলছে।
দশ টাকা বলছে। দেখেন এই যে সাত আট হাই দশ বারো টাকা বিক্রি হচ্ছে তাই না? এটা হচ্ছে মুঠা হিসাবে, এক মুঠা পাঁচ সাত দশ বারো এরকম বিক্রি হয়, এটা সাইজ বুঝে। এবং এখানে জাত আছে, এই দেখলেন এটা পুষ্পপাড়ার হাটের, দেখছেন এটা পুষ্পপাড়ার হাট।
আমরা একটা আপনার ভিউ দিতাম, একটা লাইক দিতাম।
আচ্ছা, এই যে ঢাকা পাবনা মহাসড়ক। বন্ধুরা দেখছেন পাবনার পুষ্পপাড়ার ধানের হাটের দৃশ্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি।